যাদের পাঙ্গাস মাছটা পছন্দ না বা খান না, তাদের জন্যই আজকের এই রেসিপিটি। এভাবে যদি একবার রান্না করে খান, আমি তো মনে করব এই পাঙ্গাস মাছের ফ্যান হয়ে যাবেন। আর যারা ভাবছেন এই মাছ দিয়ে একটু ভিন্ন কি পদ করা যায়, তারা চাইলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমিও কিন্তু প্রথমে পাঙ্গাস মাছটা তেমন পছন্দ করতাম না, কিন্তু এভাবে যখন একবার রান্না করে খেয়েছি, বিশ্বাস করেন আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। খুবই সহজ একটা রান্না, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মাছটা রান্না করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিব। আমি এখানে 1.5 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখন এখানে আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 5টা, একটু বড় সাইজের। আপনারা চাইলে ছোট সাইজের রসুনগুলোও কুচি করে কেটে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলোকে আমি 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর এই তো ঠিক এরকম একটা কিন্তু পেস্ট তৈরি হবে। এখানে কিন্তু আর এক্সট্রা করে কিছু দিতে হবে না। এটা তৈরি করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটা প্লেটে 8 পিস পাঙ্গাস মাছ নিয়েছি, পিঠের অংশ। পেটের অংশ দিলে কিন্তু হবে না, পিঠের অংশটাই নিতে হবে। আর এই রান্নাটা শুধু যে পাঙ্গাস মাছ দিয়ে করতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে রুই, কাতলা, নলা এবং হচ্ছে বড় কই মাছ দিয়েও করতে পারবেন। মাছগুলো যেহেতু ভেজে নিব, তাই এখানে মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে হাফ চামচ পরিমাণের মতো জিরা গুঁড়া আর সামান্য একটু পরিমাণে দিয়ে দিচ্ছি দারুচিনি গুঁড়া। আর এই মশলাগুলো দিলে না মাছের টেস্টটা একেবারেই অন্যরকম হয়ে যায়, মানে খেতে খুবই ভালো লাগে। আবার বিশেষ করে অনেকেই পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে না, কারণ এর থেকে মানে কি গন্ধ আসে। তো এটার জন্য কিন্তু আপনারা চাইলে এই মশলাগুলো দিবেন, তাহলে দেখবেন এটার গন্ধ থাকবে না আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু মাছটাকে মেখে নিয়েছি, আর একটু বেশি করে মশলা দিয়ে কিন্তু মেখে নিয়েছি। এরপর হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে এই মাছগুলোকে একদম মচমচে করে ভেজে নিব। আর এই মাছগুলোকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, একটু মিডিয়াম আঁচে কিন্তু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই তো মাছগুলোকে কিন্তু একদম মচমচে করে ভেজে নিয়েছি, দেখেই তো কত লোভনীয় লাগছে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়েও এমনিও ভাজা খেতে পারবেন, অনেক বেশি মজার হয় এভাবে মাছটা ভেজে খেতে। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। আর এই প্যানের মধ্যেই কিন্তু বাকি রান্নাটা করে নিব, তাই এখন এক্সট্রা করে কোনো তেল দিচ্ছি না। এই তেলের মধ্যেই হচ্ছে আমি যে আগে পেঁয়াজ রসুনগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে এটা পুড়ে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে একদম। এখন হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লাল মরিচের গুঁড়ো, এটা জাস্ট কালার হওয়ার জন্য আর একটু ঝাল ঝাল হবে এর জন্য।
এখন হচ্ছে মেন কাজটা করতে হবে, আর সেটা হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তো কিছুক্ষণ পরপর এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে যেন এগুলো সুন্দরভাবে ভাজা হয়। তো আমার মনে হয়েছে তেলটা কম হয়েছে, যার জন্য আমি তেলটা একটু দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু তেলের মধ্যেই ভাজা ভাজা করতে হবে। এরপর আমি এখানে 3টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। আর দেখেন এই মশলার পানিটা কিন্তু একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এরকম করে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর দেখুন কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আমার কিন্তু রান্নাটা একদমই শেষ। তো এখন মাছগুলো দিয়ে যেটা করতে হবে, যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এভাবে মাছের ওপরে না এভাবে করে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। দেখতেই পারছেন আমি মাছের গায়ে কিন্তু খুব সুন্দর করে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আর আমি চুলাটা অফ করে দিয়েছি। যদি এক থাল ভাত আপনি তৃপ্তি করে খেতে চান তাহলে মাছের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা পাঙ্গাস মাছ খেতে চান না বা পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আশা করব আপনারা এটা খাওয়ার পর এই মাছের ফ্যান হয়ে যাবেন। আর এই রান্নাটা পাঙ্গাস মাছ দিয়ে না, আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু করতে পারবেন, খেতে অসম্ভব মজার। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা মাছের দো পেঁয়াজা হলে তো আর কোনো কিছুই লাগে না, একদম তৃপ্তি করে কিন্তু ভাত খাওয়া যায়।